গরম ভাতের সাথে ঝাল ঝাল এবং মিশ্রিত ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বেগুন এবং আলু ভেজে নিয়েছি, তার সাথে মাছও ভেজে নিয়েছি। এখন মাছ থেকে কাটা বেছে নেব আর তার সাথে ধনেপাতা কুচি এবং পেঁয়াজ কুচি। চলুন এখন ভর্তা রেডি করা যাক। মাছের কাটা বাছাও হয়ে গেছে। এখানে শুকনো মরিচ গুঁড়ো করে নিব লবণ দিয়ে, তার সাথে আবার পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি এবং ধনে পাতাও দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পর কিছুক্ষণ ম্যাশ করে নিলাম। এর মধ্যে আবার সরিষার তেল দিলাম। সরিষার তেল দেওয়ার পর এটার সেন্টটা এত দারুণ লাগছিল। এখন এক এক করে বেগুন এবং আলু দিয়ে দিব। এখন আলুটা আগে একটু প্রথমে ভেঙে নিচ্ছিলাম ভালো করে, কারণ আলুটা যেহেতু ভাজা হয়েছে একটু হার্ড রয়েছিল। আলু দেওয়ার পর বেগুনও দিয়ে দিলাম। বেগুনও দেওয়ার পর এখন একসাথে করে খুব সুন্দর করে কচলিয়ে ভালো করে ভর্তাটা রেডি করে নিলাম। আর এই ভর্তাটার কালার এবং সেন্ট দুইটাই এত দারুণ আছিল, কারণ এটার সাথে মাছ দিয়েছি। গরম ভাতের সাথে খুব দারুণ লাগছিল। রোদ্রে যেয়ে আমি সরিষার তেল দিয়ে এই তো ভর্তার উপর দিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।